আসসালামু আলাইকুম। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানার খরমপুর মাজারের এই সংলগ্নে খুব সুন্দর এই যে বউ বসে রয়েছে, চলে আসলাম। শুধু বউ যে সাথে তা না, ছেলে আছে, মেয়ে আছে, সাথে আমার বউয়ের বড় বোন আছে, ওনার হাজব্যান্ড আছে, আমরা সবাই চলে আসলাম। আর মূল কথা আসার কারণ হইছে পরিবারের সময় দেই। খুব সুন্দর একটা দৃশ্য, যদি এটার পিছনে দেখি খুব সুন্দর। তো আমি আমার সামনের ক্যামেরা দেখাইতে পারতেছি না, আমার বাচ্চা আছে, তারপর ভিডিওতে সমস্যা আসতে পারে, এই জন্য দেখাইতেছি না। তো বউ নিয়ে যখন ঘুরি দেশের মধ্যে, বউরে সময় দেই, বউরে হালকা পাতলা এরকম দেখেন আমার বউরে দেখা যা, আমার খুব বউ ব্যবসায়ী। কাদের এই কথাগুলো জ্বলে জানেন? যারা বউ নিয়ে জীবনে কোনো জায়গায় ঘুরতেও যায় না, যারা বউকে প্রাধান্য দেয় না, বউকে সময় দেয় না, বউরে কাজের বেরি মনে করে, তাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে না। চলে আসলাম ঘোরাঘুরি করতে। আর যারা এইগুলো কথা বলে তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, অনুরোধ রইল। ভালো থাকবেন। পরিবার নিয়ে ঘুরতেছি, একটু হালকা দেখাইলে। এই যে দেখেন আমাদের পরিবার খুব সুন্দর, দেখছেন? আচ্ছা আমার বউর একটা কথা বলি। আচ্ছা তুমি কও, এদিকে ফিরে কও, আমি যে তোমার লিয়ে ঘুরি, মাঝে যে ক যে বউ নিয়ে ঘুরি ভিডিও করি কি জন্যে, এটা তোমার কাছে কেমন লাগে?
আসলে ঘুরলে। কিন্তু যারা এই কথাটা বলে তারা হিংসা লাগে, তারা তো নিয়ে যায় না। অনেকে অনেকে কম তা পছন্দই করে না, কিন্তু আমরা বেলা আপনি পছন্দ করেন, আমার কাছে খুব ভালো লাগে।
তাদের বউ নিয়ে তারা চলাফেরা করে না, বউরে সময় দেওয়া যদি আপনাদের খারাপ লাগে কিচ্ছু করার নাই, ঠিক আছে?
জি।
দেখছেন? আহা, চলো ভালো থাকবেন ফ্রেন্ডস।